সবাই ধানের শীষে ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, নির্বাচনে সবাইকে সামনে নিয়ে ধানের শীষে ভোট দিবেন।
ভিডিও নিচ্ছি, Video video.
ভাইয়ের জন্য দোয়া করবেন,
আমরা বিএনপির পক্ষ থেকে আসছি, তারেক রহমান এবং খালেদা জিয়া সালাম নেবেন, আগামী দিনে ধানের শীষে ভোট দিবেন। এবং ছবি দেখছেন রাজশাহী জেলা যুবদলের সদস্য সচিব, সাবেক ছাত্র দলের সভাপতি ছিল, বাগমারা ষোলো ইউনিয়ন বাসা। আগামী দিনে ধানের শীষের মার্কা নিয়ে বাগমারা নির্বাচন করবে, সালাম চেয়েছে এবং দোয়া চেয়েছে এবং বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন।
দোয়া করবেন।
রেজাউল করিম টুটুলের জন্য দোয়া করবেন।
কিছু বলেন।
এই ভিতরে
ক্যামেরাম্যান একটু দিতে না।
নেবেন, ধানের শীষে ভোট দিবেন। আগামী দিনে বাগমারা নির্বাচন করবে, বুঝছেন?
তোমরা এদিকে
ছবি দেখছেন রাজশাহী জেলা যুবদলের সদস্য সচিব, বাগমারা বাসা টুটুল ভাই ধানের শীষের মার্কা নিয়ে নির্বাচন
রেজাউল করিম টুটুল ভাই। আর অপর পিঠে একত্রিশটা দফা লেখা আছে কি কি করবেন তারেক রহমান দেশ পরিচালনার ক্ষমতায় আসলে।
এবং
উনি যদি আল্লাহ পাক যদি দেশ পরিচালনার দায়িত্ব পায় তাহলে যেসব কাজ করবেন এই একত্রিশটা দফা আছে, এই একত্রিশ দফা বাস্তবায়ন করবেন, করার জন্য তিনি সচেষ্ট চেষ্টা করবেন এবং আপনারা তার জন্য দোয়া করবেন, তার সালাম নেবেন, ভোট দিবেন এবং
এবং বেগম খালেদা জিয়া তারেক রহমান সালাম নেবেন, আগামী দিনে ধানের শীষে ভোট দিবেন।
এবং রেজাউল করিম টুটুলের জন্য দোয়া করবেন।
ভোট দিবেন। আমাদের টুটুল ভাই বাগমারা ধানের শীষের মনোনয়নের প্রত্যাশী। টুটুল ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষের ভোট করবেন, পাশাপাশি ওনার জন্য দোয়া করবেন।
এই ভালো করে কাজ অনেক।
জনাব তারেক রহমানের একত্রিশ দফা আছে, ইনশাআল্লাহ জাতির জন্য কল্যাণ হবে ইনশাআল্লাহ।
দোয়া করেন। হ্যাঁ, দোয়া করেন।
টুটুল ভাইয়ের সালাম নেবেন ভাই।
দেখি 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 দেখি।
আসসালামু আলাইকুম। সালাম নেবেন, ধানের শীষে বড় ভাই ভালো আছেন? টুটুল ভাইয়ের জন্য দোয়া করবেন। খালেদা জিয়া তারেক রহমানের সালাম নেন, ধানের শীষে ভোট দিন, রেজাউল করিম টুটুলের জন্য দোয়া করবেন।
এটাই ঠিক, যেটাই আসুক ধানের হ্যাঁ, যেটাই আসুক ধানের শীষ।
হ্যাঁ, ধানের শীষে ভোট দিবেন।
ধন্যবাদ,
কোনো কথা হবে না, ধানের শীষ।
সুন্দর একটা কথা বলেছেন, হেবি সুন্দর, হেবি সুন্দর, অত্যন্ত।
আসবে আসবে উনি।
হ্যাঁ। এই মাল্লাল ভাই।
এবং বেগম খালেদা জিয়া তারেক রহমান সালাম নেবেন,
এদিকে আসেন শাহিন ভাই, এদিকে দেন।
দোয়া করবেন এবং ধানের শীষে ভোট দিবেন, এটা আপনাদের কাছে আমরা চাওয়া। স্বাধীনভাবে ভোট দিবেন, স্বাধীন।
ভবানীগঞ্জ গেছিলাম, কখন আসছিলেন?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
এই মাসুদ ভাইয়ের মুখ দেখা যায় না, ডিএম শাহিন নাকি?
টুটুল ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দেবেন। উনি রেজাউল করিম টুটুল ভাই বাগমারা উপজেলাতে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। উনি আপনাদের সালাম দিয়েছেন, সালাম নেবেন এবং ওনার জন্য দোয়া করবেন।
আগামী দিনে ধানের শীষ মার্কা নির্বাচন করবে,
আর এই পাশে আপনার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতে জাতির উদ্দেশ্যে একত্রিশটি প্রস্তাবনা উপস্থাপন করেছেন। আগামীতে যদি ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে, জাতির কল্যাণ সাধনের জন্য এই কাজগুলো করবে।
দেশ পরিচালনা করবে। জিয়া রহমান ছিল উনিশ দফা, তারেক রহমান এখন একত্রিশ দফা। এবং খালেদা জিয়া খালেদা জিয়া এবং তারেক রহমান পক্ষ থেকে সালাম নেবেন, ধানের শীষ আগামী ভোট দেবেন।
এটা সাবেক কৃষক দলের সেক্রেটারি। আসেন, এই
আমরা সেই রেজাউল করিম টুটুল ভাইয়ের পক্ষ থেকে টুটুল ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দেবেন, ওনার জন্য দোয়া করবেন। আগামীতে উনি ধানের শীষে মনোনয়ন প্রত্যাশী আমাদের এই বাগমারা আসনে। পক্ষ থেকে আসছে আমরা টুটুল ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দেবেন। আর যে তারেক রহমান প্রদত্ত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা আছে, আপনারা যদি আগামী দিন ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসে, রাষ্ট্রের সংস্কার এবং রাষ্ট্রের উন্নয়নের জন্য এই কাজগুলো করবেন, আপনারা সবাই দোয়া করবেন। পাশাপাশি ধানের
ধানের শীষে ভোট
ধানের
শীষে ভোট
দেবেন।
শীষে ভোট দেবেন সবাই, আর টুটুলের জন্য দোয়া করবেন।
যদি যদি তারেক রহমান যদি ইনশাল্লাহ রাষ্ট্রপতি রাষ্ট্র ক্ষমতা পারে,
হ্যাঁ,
ধানের শীষে
তাহলে একত্রিশ দফা উনি বাস্তবায়ন করবেন।
আমাদের দাবি ধানের শীষে ভোট দেবেন।
ধানের শীষে ভোট দেবেন, ঠিক আছে।
রহমানের
ওই যে আপনারা ছবি দেখছেন আমার টুটুল ভাই
সাকিবের আব্বা। হ্যাঁ,
আগামী দিনে বাগমারা সংসদ নির্বাচন করে ধানের শীষ মার্কা দিয়ে দোয়া করবেন এবং সালাম দিয়েছেন এবং বেগম খালেদা জিয়া তারেক রহমান সালাম নিন। আগামী দিনে ধানের শীষে ভোট দিন।
এই পারে যে একত্রিশটা দফা লেখা আছে, উনি ক্ষমতায় রাষ্ট্রীয় ক্ষমতার দায়িত্ব বলে কি কি কাজ করবেন এই সব কিছু লেখা রয়েছে।
আমি একটা জায়গা তুলে দেওয়া। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদেরকে সালাম জানিয়েছেন এবং তারেক জিয়ার একত্রিশ দফা আপনারা পড়বেন এবং মানুষকে পড়ে শোনাবেন এবং আগামীতে আপনারা ধানের শীষে ভোট দেবেন এবং আমাদের মনোনীত প্রার্থী রেজাউল করিম ভাই তার জন্য দোয়া করবেন এবং ধানের শীষে আপনারা সকলে মিলেমিশে ভোট দেবেন।
ফোন দিস টাকা লাগবে না, তাই
আগামী দিনে সংসদ নির্বাচন করে বাগমারাতে ধানের শীষ মার্কা দোয়া
এই গাড়ি লাগে
চাচা, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সালাম দিয়েছেন আপনাদেরকে এবং তারেক জিয়ার একত্রিশ দফা আপনারা পড়বেন এবং জনগণকে পড়ে শোনাবেন এবং আগামীতে ধানের শীষে আপনারা সকলে মিলেমিশে ভোট দেবেন এবং আমাদের মনোনীত প্রার্থী রেজাউল করিম টুটুল ভাই মনোনয়ন প্রত্যাশী, তার জন্য আপনারা দোয়া করবেন সকলে।
দোয়া করবেন চাচা, দোয়া করেন টুটুল ভাই। উজ্জ্বল নক্ষত্র আগামী বাগমারা বাসীর গণমানুষের নেতা। ভাই আসসালামু আলাইকুম বড় ভাই, রাজশাহী জেলা যুবদলের সদস্য সচিব রেজাউল করিম টুটুল ভাই আগামী দিনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। উজ্জ্বল নক্ষত্র বাগমারাবাসীর গণমানুষের নেতা টুটুল ভাই।
ভাই, আপনি ধানের শীষে ভোট দিবেন, তারেক রহমান সালাম নেবেন, এই যে একত্রিশটা দফা পড়বে। হ্যাঁ,
এখানে সবকিছু আছে ভাইয়া, এখানে সব।
দেশের জন্য কি করবেন তারেক রহমান?
পক্ষ থেকে হ্যাঁ আগামী দিনে বাগমারা সংসদ নির্বাচন
এদিকে ধরেন, এদিকে সুন্দর লাগবে। হ্যাঁ
রেজাউল করিম টুটুল ভাই ধানের শীষ মার্কা দোয়া চেয়েছে এবং সালাম দিয়েছে। তারেক রহমান সালাম নিন, বেগম খালেদা সালাম নিন। আগামী দিনে আপনি
দেওয়া না তো।
না, আপনি আপনারা যত মানুষকে বুঝাতে পারেন। ওনার জন্য দোয়া করবেন। আগামীতে উনি বাগমারায় ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী।
এ গনি ভাই।
পাশাপাশি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য জাতির উদ্দেশ্যে।
একত্রিশ দফা ঘোষণা দিয়েছে যে আগামী দিন ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসলে রাষ্ট্রের উন্নয়ন সাধনের জন্য কাজ ইনশাল্লাহ বিএনপি
হতে রাত্রিকালীন সময়ে ট্রান্সফরমার, মিটার ও বৈদ্যুতিক সরঞ্জামাদি চুরি করে নিয়ে যাচ্ছে। ইহাতে সরকারি সম্পদ ও তদ্রূপ সহ গ্রাহক ও পল্লী বিদ্যুৎ সমিতি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এমতাবস্থায় রোধকল্পে গ্রাহক সদস্যগণকে সংঘবদ্ধভাবে বৈদ্যুতিক সরঞ্জামাদি পাহারা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এছাড়াও আপনারা সংগঠিতভাবে সতর্ক হওয়ার চেষ্টা করুন।
আপনারা টুটুল ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দেবেন। রাষ্ট্রপতি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য আপনারা যদি রাষ্ট্র ক্ষমতা ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসলে সেগুলো বাস্তবায়ন করা হবে।
উজ্জ্বল, এ উজ্জ্বল, এই লাইনে, এই লাইনে একবার
হ্যাঁ লাগবে।
বিতরণ করতেছি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা পড়বেন এবং সকলকে শোনাবেন।
সাউন্ডটা একটু কমায় দেন তো ভাই।
আগামীতে ধানের শীষে ভোট দেবেন এবং রেজাউল করিম টুটুল ভাই
টুটুল ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন।
দোয়া করবেন।
তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে আমরা লিফলেট বিতরণ করতেছি টুটুল ভাইয়ের নির্দেশে। আরেকজনে দিয়ে দিন।
দোয়া করেন টুটুলের জন্য। আমাদের পাশে
খান খান।
আপনাদের ডিস্টার্ব করলাম, আপনার টুটুল ভাইয়ের জন্য দোয়া করবেন, আগামী দিনে ধানের শীষে ভোট দিতে পারে, ধানের শীষে ভোট দিবেন আপনারা।
রেজাউল করিম টুটুল, বজ্রপুরের বজ্রপুর।
ধানের শীষে ভোট দিবেন। রাত্রে যেটা আসবে ধানের।
কর্তৃক একত্রিশ দফা জাতির সামনে যে উপস্থাপন করেছিলেন তারই আলোকে আমরা আগামী আসছি আপনাদের মাঝে। আপনারা এই একত্রিশ দফা পড়বেন এবং অন্যদেরকে পড়ে ধানের শীষে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন এবং আমাদের মনোনীত প্রার্থী রেজাউল করিম টুটুল ভাই, তার জন্য দোয়া করবেন, তাকে সামনে ভোট দেবেন।
মানে সরকার গঠন করা কি কি করবে সব কিছু এখানে লেখা আছে।
চলেন।
দেশের মানুষের কাছে অঙ্গীকার করেছে।
চাচা, আসসালামু আলাইকুম। দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে টুটুল ভাইয়ের নির্দেশে আমরা লিফলেট বিতরণ করতেছি আপনাদের এই দ্বীপনগর মোড়ে। আপনারা টুটুল ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দেবেন।
সালাম আলাইকুম।
সামনের দিনের মনোনয়ন প্রত্যাশী রেজাউল করিম টুটুল ভাই, বড় ভাই ধরেন।
ভাই টুটুল ভাইয়ের সালাম নেবেন।
আলাল ভাই, আলাল ভাই।
আগামী রাষ্ট্র ক্ষমতায় যদি বিএনপি ইনশাল্লাহ আসে, জাতির উদ্দেশ্যে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফা দিয়েছেন, ইনশাল্লাহ এগুলো বাস্তবায়ন করা হবে।
কে গো? হ্যাঁ,
ভাই আপনারা টুটুল ভাইয়ের সালাম নেবেন,
ভাই আছে।
আসসালামু আলাইকুম চাচা, আমরা আসছি জনাব তারেক রহমানের নির্দেশনায় আগামী দিনে একটা রাষ্ট্র কিভাবে পরিচালনা হবে, এখানে একত্রিশটা দফা সব লেখা আছে। যে আমাদের রেজাউল করিম টুটুল ভাই আগামী দিনে বাগমারার মনোনয়ন প্রত্যাশী ধানের শীষের ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। না, ওটা আলাদা, ওটা আলাদা।
ধানের শীষে ভোট দিবেন। ও থাক থাক,
এই যে দেখেন, এই যে আমাদের রাজপথের নির্যাতিত নেতা, রাজপথের পরীক্ষিত সৈনিক টুটুল ভাই।
লড়াকু সৈনিক,
দোয়া করবেন আর ধানের শীষে ভোট দেবেন।
ধানের শীষে ভোট দিবেন।